স্টেডিয়াম দিলাম না, তার সঙ্গে দামি মেহগনি দিয়ে গেলাম।
যখন বুড়ো হয়ে যাবো আসবো। আমার TMC family.
Sir, দিত। হ্যাঁ স্যার।
এবার স্যারকে দিয়ে দাও একটু হাতে।
স্যারকে দাও।
কোনো ফ্যান নেই, নিজে নিজের কাজ নিজে।
সুসজ্জিত বৃক্ষ চারা উনি তুলে দিলেন। আমাদের মাননীয় মহকুমা শাসক দুর্গাপুর ডক্টর সৌরভ চ্যাটার্জি মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত বরণ করে নিচ্ছে দুর্গাপুর board of Durgapur municipal corporation. মহকুমা শাসককে বরণ করে নিচ্ছে রাখি তেওয়ারি। আজকে এই বিশেষ রঞ্জন বক্সি, সুপার, মাননীয় সুপার, ESI hospital Durgapur. আমি অনুরোধ জানাচ্ছি ধর্মেন্দ্র যাদব মহাশয়কে। ভীষণভাবে উৎসাহ পাচ্ছি। আপনারা আপনাদের অনেক অনেক ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় বার সৌমিত দত্ত। একটু আগে।
প্রোগ্রামের মুখ্য অতিথি মাননীয় কোঅপারেশন ডিপার্টমেন্ট, ওনার ছাড়াও আমাদের মাননীয় চেয়ারপারসন ম্যাডাম উপস্থিত আছেন, আনন্দিতা মুখার্জি ম্যাডাম, TMC commissioner উপস্থিত আছেন, TMC বোর্ডের সমস্ত সদস্যরা উপস্থিত আছেন, SDO মহাশয় উপস্থিত আছেন, আর দুর্গাপুরের এখানে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। আমাদের মিশন হসপিটালের চিফ উনি ডাক্তার সত্যজিৎ বোস মহাশয় উপস্থিত ছিলেন। সকলকে আমার নমস্কার আবার। এই ভগৎ সিং স্টেডিয়াম হচ্ছে আমাদের দুর্গাপুরে একটা ইম্পর্টেন্ট একটা ইনফ্রাস্ট্রাকচার স্পোর্টসে। এত সুন্দর স্টেডিয়াম আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলে খুব কম পাওয়া যায়। এত বড় সাজানো, এত বড় জায়গায়, ওটাও একটা শহরের একদম কাছাকাছি। এইরকম একটা স্টেডিয়াম আমি খুব কম দেখেছি। এত সুন্দর স্টেডিয়ামে যেটা একটা কম ছিল গ্রিনারি, আরও গাছগুলো, স্পেশালি আপনার গ্রাসগুলো তো রয়েছে, টার্ফ, গাছগুলো আরও বেশি হলে ভালো।
কথাটা ভুল।
ঠিক।
29 0.33% ওদের দূষণ কমেছে এবং প্রত্যেকটি মানুষ, সাধারণ মানুষও যারা, তাদেরকে দেখছি যে তাদের বাড়ির কোনো উৎসব, বিবাহ বার্ষিকী বা বাচ্চার জন্মদিন বা স্কুলের কোনো অনুষ্ঠান, তারা কিন্তু সকলে গাছ দেয়।
একদম টেকনিক্যালি তাই।
গাছ দেওয়া হয়, গাছ লাগানো হয়, কিন্তু গাছের রক্ষণাবেক্ষণ বলতে যেটা বোঝায়, অর্থাৎ 3 মাস পর্যন্ত তাকে ঘিরে রাখা। তো মাননীয় মন্ত্রী বলছিল 2 বছর সময় লাগে একটা গাছকে বড় হতে, 2 বছর সময় লাগে।
বলছি দিদি, 43টা ওয়ার্ডে কতটা গাছ লাগানো হবে?
1000টা গাছের আমরা উদ্যোগ নিয়েছি। 1000টি গাছ খেপে খেপে আমরা পৌর দপ্তর থেকে সংগ্রহ করব এবং কিছু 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 করে। এবং সব থেকে যেটা আমার ভালো লাগছে যে লাগাবেন আমার দুর্গাপুর নগর নিগম পরিবারের সদস্যরা, অর্থাৎ কোনোদিন ওয়াটার ডিপার্টমেন্ট লাগাবে, কোনোদিন হোল্ডিং ট্যাক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে, কোনোদিন আমাদের লাইসেন্স ডিপার্টমেন্ট, এইভাবে এক একটা ডিপার্টমেন্ট ওয়াইজ এক একটা ওয়ার্ডে যাবে, যাবেন এবং সেই সমস্ত জায়গায় যখন লাগানো হবে সেই জায়গায় যারা পৌর মাতা বা পৌরপিতা তাদেরকে সঙ্গে নিয়ে, অর্থাৎ প্রাক্তন যারা আমাদের পরিবারের সদস্য তাদের সঙ্গে নিয়ে গাছগুলো লাগানো হবে। আমরা 50টার মতো গাছ পেয়েছিলাম। সেই গাছগুলো সবগুলোই হচ্ছে খুব মূল্যবান, শাল, সেগুন, মেহগনি, যেগুলো পরবর্তীকালে আগামী 10 বছরের মধ্যে অনেকখানি
এই গাছগুলো রক্ষণাবেক্ষণ কারা করবে?
আমরা নিজেরা করবো। আমরা যেহেতু নিজেরা দেখবো, আমার পরিবার দেখবে বলেই সেখানে রাখা, যাতে সেগুলো চুরি না হয়ে যায়, যাতে সেগুলো নষ্ট না হয়ে যায়, নিয়মিত পরিচর্যা হয়, সেই উদ্দেশ্যে আমরা গাছ লাগাই।